নাওচাওল অ্যাসোসিয়েশনের গণেশ পুজো শহরবাসীর কাছে প্রতি বছর আলাদা আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রতি বছর জাঁকজমকের সাথে নিত্য নতুন থিমের কারণে দর্শক সাধারণ ভিড় সামলাতে হিমশিম খেতে হয় পুজো উদ্যোক্তাদের। এবছর অভয়াকাণ্ডের পর নারী সুরক্ষাকে মাথায় রেখে থিম সাজানো হয়েছে। প্রতীকী প্রতিবাদ স্বরূপ পুজোতে ব্যবহার করা হয়েছে কালো মণ্ডপ সজ্জা। সিদ্ধিদাতা গণেশকে পরানো হয়েছে কালো পোশাক। পাশাপাশি রাস্তাতে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন রকম প্রতিবাদমূলক লেখা। সিদ্ধিদাতা গণেশের বড় মূর্তির সামনে রাখা হয়েছে প্রতীকী নির্যাতিতার মূর্তি। সিদ্ধিদাতা গণেশ নিজের হাতে অস্ত্র তুলে দিচ্ছে মহিলাদের আত্মরক্ষার জন্য।
শঙ্কর দাস। প্রথমত বলবো, এই যে শুধুমাত্র অভয়াকাণ্ড নয়, সারা ভারতবর্ষ জুড়ে এবং তার মধ্যে পশ্চিমবঙ্গ আমাদের পড়ছে, প্রতিটা রাজ্যে, সমগ্র দেশে যে ধরনের নারী নির্যাতন এবং ধর্ষণকাণ্ড এতদিন যাবৎ ঘটে এসেছে, সেটার প্রতিবাদ স্বরূপ, প্রতীকী প্রতিবাদ স্বরূপ আমাদের এই পুজোর মাধ্যমে আমরা এই প্রতিবাদটি তুলে ধরার চেষ্টা করেছি।
পুজো উদ্যোক্তাদের থেকে নারী সুরক্ষা নিয়ে মেসেজ দেওয়া হচ্ছে পুজো প্যান্ডেল থেকে।
যেটা আপনারা প্রথমেই বলেছেন যে আমাদের মণ্ডপ সজ্জা থেকে শুরু করে আমাদের গণেশের যে বস্ত্র সেটিও কালো, এবং কালোকে আমরা চিনি হিসাবে, চিনি প্রতীকী হিসাবে, যে প্রতিবাদের বা শোক জ্ঞাপনের প্রতিবাদ হিসাবে আমরা চিনে থাকি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখানে আপনি দেখতে পাচ্ছেন মূর্তিতে যে ঈশ্বর স্বয়ং নিজের হাতে অস্ত্রদান করছে মহিলাকে বা নির্যাতিতা মহিলাকে, যে নিজের সুরক্ষা তাকে নিজেকেই করে নিতে হবে। এবং এই মেসেজটি দেওয়ার আমরা চেষ্টা করেছি সমাজের প্রতি, যে এখন এমন যা অবস্থা চলছে সমগ্র দেশ এবং রাজ্যে, সেখানে আমাদের আমার মনে হয় না আড়ম্বরপূর্ণ পুজো করা আমাদের এখন শোভা পায়। তো সেই সেই হিসাবে আমরা এখন চেষ্টা করেছিলাম যে যতটা নিরাব যতটা আড়ম্বরহীন পূজা করার প্রয়োজন, যতটা করা যায় ততটুকুই করা, শুধু পুজো উপলক্ষ মাত্র। এবং এই পুজোর মাধ্যমেই আমরা আমাদের প্রতিবাদটা তুলে ধরার চেষ্টা করেছি।